রেখেছিলাম, এগুলো ভেজে ভাঙা হয়নি, গোটা গোটা কাঁচাই ভাঙা ভেঙেছি, ভেঙে ওগুলো ভিজিয়ে দিয়েছিলাম। এই যে শিল নোড়াতে এবার বেটে নিব। এই নোড়াতেই আমি ধনে পাতা বাটলাম, তো তো একটু লেগে আছে, ভালোই লাগবে, গন্ধটা আসবে। এই যে এখন এক এক করে বেটে নিই, বেটে নেওয়ার পরে তোমাদের দেখাচ্ছি। এইভাবে আস্তে আস্তে সবগুলো বেটে নিচ্ছি। এই যে সবগুলো বেটে নিলাম, এবার তুলে নিচ্ছি। পরিমাণ মতো হলুদ, যে লবণ দিয়ে নিব। আর এখানে আমি আগে থেকে বেটে রেখেছিলাম একটু আদা, জিরে, শুকনো লঙ্কা আর হালকা সরিষা, তবে আদা জিরাটা দিলেই হবে। তো আমি এখানে বেশি নিব না, অল্প পরিমাণ মতো একটু মশলা নিলাম, এটাকে মেখে নিব। এবার এগুলো ভালো করে মেখে নেওয়ার পরে কড়াইয়ে তেল দিয়ে গরম করে নিয়েছি। এরপরে এগুলো ছোট ছোট করে ছেড়ে দেব। এই যে এক এক করে সবগুলো দিয়ে দিব। যেভাবে তালের বড়া বানানো যায় হয় সেইভাবে তালের বড়ার মতো এইভাবে আমি এক এক করে সবগুলো দিয়ে দিচ্ছি। খুব বেশি আঁচ দিব না, মিডিয়াম আঁচে এগুলো ভেজে নিব লাল লাল করে। এই বড়াগুলো তরকারিতে দিয়েও খাওয়া যাবে, এমনিতেও খাওয়া যাবে। এই যে সবজিতেও দিব আমি, আলু বেগুন যে মিক্স সবজি আছে মূলো টুলো দিয়ে, এই সবজিটাতেও দিব। এদিকটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো উল্টে নিব। কি সুন্দর সবগুলো উল্টে যাচ্ছে একবারে, সঙ্গে সঙ্গে বানিয়ে খাওয়া যাবে কলাই ডালের বড়া। এমনিতেও ভেজে খাওয়া যাবে, তরকারিতেও খাওয়া যাবে। তবে বড়া আমি প্রায় নিরামিষের দিন বানাই মাঝে মধ্যেই, এর আগেও বানিয়েছি, তোমাদের সাথে শেয়ার করেছি। তবে আজকে বানালাম, আজকে মঙ্গলবার নিরামিষ খাবো তাই। আর ইশিকার বাবা যাবে অফিসে, ওই যে ও খেতে বসে গেছে, প্রায় হয়ে এসেছে, তবে আরেকটু ভাজবো। দুটো দিয়ে বলি কেমন হয়েছে।
কেমন হয়েছে?
হুম, ভালো।
ভালো হয়েছে? ভালো লাগলো?
হুম।
লাল হয়ে গেছে, এবার এগুলো নামিয়ে নিব। কেমন হয়েছে অবশ্যই জানাবে। একবার বানিয়ে দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। কয়েকটা বড়া দিয়ে দিলাম তরকারিতে, নিরামিষ সবজি তরকারিতে, খুব সুন্দর লাগছে।